माँ देख कैसे रहा है।
Hello viewers, welcome to my channel Misty vlog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তা আজকে আমি চলে এলাম আলিপুর চিড়িয়াখানায়। তো এখানে কি কি নতুন নিয়ম, কি কি নতুন নতুন পশু পাখি এসেছে, কি কি খাবার নিয়ে যেতে পারবে বা নিয়ে যেতে পারবে না, আর টিকিট মূল্যই বা কত, সবই তোমাদের সাথে বিস্তারিতভাবে বলবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তা প্রথমেই চলে এলাম আলিপুর চিড়িয়াখানার গেটের সামনে। দেখে নাও, এটা হচ্ছে গেট, সামনে হচ্ছে টিকিট কাউন্টার। এখানকার টিকিট মূল্য হচ্ছে 50 টাকা, আর ছোটদের হচ্ছে হলো 20 টাকা করে টিকিট। তো দেখো আমি চলে এলাম, এসেই আগে একটু ভিডিও করে নিলাম। I love Alipore zoo লেখাটা দেখে ভাবলাম একটু ভিডিও করে নিই, ভালো লাগছে বেশ। তো সামনেই ম্যাপ আছে, এই ম্যাপ দেখে তোমরা নানা রকম পশু পাখি দেখতে পারো। তো এখানে অনেক স্টুডেন্টরা এসেছিল দেখলাম। তো এবার আস্তে আস্তে আমরা শুরু করলাম, জেব্রা দিয়ে শুরু করলাম। দেখছি 3-4টে জেব্রা বেশ আনন্দে খেলে বেড়াচ্ছে, ভালোই লাগছে দেখতে। তারপরে চলে গেলাম শিম্পাঞ্জি দেখতে। শিম্পাঞ্জিও দেখি একা একা চুপচাপ বসে আছে, ওর হয়তো মন খারাপ, কেউ নেই ওর সাথে খেলা করার মতন, তাই ও চুপচাপ বসে আছে। তো এখানে একটা সুন্দর জিনিস দেখলাম, যারা যারা পশু পাখি অ্যাডপ্ট করতে চায় তাদের ছবি এবং তারা কতদিনের জন্য নিচ্ছে সেসব এখানে দেওয়া আছে। এই সিস্টেমটা আমার বেশ ভালো লাগলো দেখে। তো এখানে একটা নতুন এসছে প্রাণী, দেখে নাও। এই প্রাণীটার নাম আমি বলতে পারবো না ঠিক। আর এটা একটা লেমুর এসছে, এটা একটা মানে মুরগি টাইপের কিছু একটা হবে, বেশ দেখতে ভাল লাগছে। এখানে লেখাই রয়েছে পশু পাখিকে বিরক্ত করবেন না। বেশ ভালোই লাগছে, একদম পয় পরিষ্কার। কিছু কিছু জায়গায় এখনো কাজ চলছে, কাজ হয়ে গেলে এখানেও আমরা নতুন নতুন পশু পাখি দেখতে পারবো। তারপরেই চলে গেলাম ভাল্লুক মশাইকে দেখতে। ভাল্লুক মশাই জানি না নিচে কি খুঁজছিল।
অনেকক্ষণ ধরে কি খুঁজছিল বুঝতে পারছিলাম না, ও কি খুঁজছে, শুকেই চলেছে সমানে। তো ওকে ডিস্টার্ব না করে এগিয়ে গেলাম আরও অন্য জীবজন্তু এক্সপ্লোর করার জন্য। তো হাই ফ্রেন্ডস, আমাকে দেখে নাও আমি কি সুন্দর ভিডিও করছি। তারপরে দেখে নিলাম হরিণ, আমাদের সোনার হরিণ। ওরা অনেক দূরে ছিল তাই ক্যামেরাটা অত।
তো গাইস, আমরা এখন চিড়িয়াখানায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ পুরো ভিউটা তোমরা। এখানে নতুন করে সবকিছু করা হয়েছে। এখন আমরা যাচ্ছি হগ ডিয়ার দেখতে। এখানে নতুন নতুন যেসব প্রাণীরা এসে তাদের আমরা এক্সপ্লোর করব, আর আমার ভিউয়ার্স মানে তোমাদেরও দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো দেখো ফ্রেন্ডস, নতুন একটা সুযোগ এখানে চালু হয়েছে। আমরা গাড়ি করেও পুরো জু পার্কটা পুরোটা ঘুরতে পারি। এখানে মাথা পিছু 100 টাকা করে নেবে। 14 জনের সিট, এটা 14 জন বসতে পারবে। পুরো 1 ঘন্টার ট্রিপ, তোমরা চাইলে ঘুরতে পারো।
এই এখন বৃষ্টি পড়ছে, কিন্তু আমাকে ভিডিও করার থেকে কেউ আটকাতে পারবে না। আমি ভিডিও করব, তোমাদের ভিডিও যাতে পৌঁছে যায় তোমাদের কাছে। বৃষ্টি হচ্ছে এখানে, আজকে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, খুব বৃষ্টি হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কি হয়। ফ্রেন্ডস, এই বছরের নতুন আকর্ষণ হচ্ছে এখানে অনেক নতুন নতুন পশু পাখি এসছে, আর হচ্ছে হলো খুব সুন্দর সুন্দর সিস্টেম হয়েছে, সেগুলি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। এখানে কি সুন্দর বসার জায়গা আছে।
তো গাইস, এরিয়া কিন্তু প্রচুর বড়, অনেক খাঁচাতেই কাজ চলছে, কিছু কিছু খাঁচাতে এখনো কাজ চলছে। কাজ হয়ে গেলে সেখানে বন্য প্রাণীদের শিফট করা হবে। বৃষ্টি এখনো ঝিরঝির ঝিরঝির করে পড়ে যাচ্ছে, কিন্তু আমার ভিডিও বন্ধ নেই, আমার ভিডিও চলছে এখনো, এখনো ভিডিও করে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ছাতাতে কত জলের ফোঁটা পড়েছে। তো বিশাল বড় এরিয়া, হাতে মাত্র আড়াই ঘন্টা, আড়াই ঘন্টার মধ্যে পুরোটা ঘুরে শেষ করতে হবে আমাদের, নাহলে 5টার সময় বন্ধ হয়ে যাবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো video.
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আপনার কেমন লাগছে ঘুরতে এসে? তো মুখ দেখে তো মনে হচ্ছে না হাসি হাসি না খুশি খুশি না। বৃষ্টি পড়ছে আর কিচ্ছু জিনিস বৃষ্টি পড়ছে বলে তো ভালো লাগছে, রোদ নেই, হালকা ঠান্ডা হালকা গরম, এই ওয়েদারটাই সুন্দর ঘোরার জন্য।
We'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
Guys, এখন আমরা চিতাবাঘ দেখে নিলাম, অনেক গন্ডার দেখে নিলাম, তারপরে এখনো জলহস্তি আর হচ্ছিল বাঘ, সিংহ আর জিরাফ দেখা বাকি, আর পাখি দেখা বাকি, আর নানা রকমের সাপ দেখা বাকি। এগুলি এখনো দেখতে পাইনি, কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পাবো আশা করি। সত্যি অনেক কিছু নতুন নতুন দেখলাম, জীবজন্তু এসছে। তো চলো কাছ থেকে তোমাদের একটা পাখি দেখাই।
তো গাইস, তোমরা দেখলে এই পাখিটাকে এক্ষুনি কুরকুরি খাওয়ানো হলো, কিন্তু এটা তোমরা করবে না, কারণ চিড়িয়াখানায় যদি তোমরা এটা করো, বন্য প্রাণীদের যদি নিজের হাতে খাওয়া বা ছুঁড়ে খাবার দাও, তাহলে তোমাদের জরিমানা হতে পারে। তো এই কাজটা হচ্ছে বেআইনি, তো এই কাজটা করো না। আর যেটা বলেছিলাম তোমাদের ভিডিও শুরুতে যে তোমরা বাইরের থেকে খাবার আনতে পারবে কি পারবে না, তো হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা ঘরের খাবার বানিয়ে আনতে পারবে, কিন্তু তোমরা ময়লা করো না, তাহলে ওখানকার কর্তৃপক্ষ তোমাদের জরিমানা করবে। আর ওখানে অনেক রেস্টুরেন্ট আছে, তোমরা তো দেখলেই, তো সেখানে তোমরা খেতে পারো বসে, কিন্তু যেখানে সেখানে ময়লা বা প্লাস্টিকের বোতল বা প্যাকেট এগুলি ফেলা যাবে না, কারণ ওখানে ডাস্টবিন আছে, ডাস্টবিনে তোমরা ফেলতে পারো।
ফ্রেন্ডস, এ হচ্ছে বিদেশি রাজহাঁস, দেখে নাও। এখানে অনেক রকমের হাঁস আছে। আপনি কিছু বলবেন? কেমন লাগছে এখানে? ওনার কোনো বক্তব্য নেই।
তো দেখুন আমাদের চিড়িয়াখানার মূল আকর্ষণ এ হচ্ছে ব্ল্যাক রাজহাঁস, যেটা আমাদের এখানে পাওয়া যায় না, এরা বাইরের থেকে এসেছে, মানে এদেরকে আনা হয়েছে বাইরের থেকে। দেখুন কত সুন্দর। ওরা ভাবছে কি করে এখান থেকে পালাবে, বুঝছো? দেখো ওদের পুরো মাপছে সারা জায়গা। কি কিউট দেখতে। ও ভাই ভিড় দেখো এখানে, বাঘ দেখার জন্য লোকের লাইন দেখো, লোকের লাইন দিয়ে বাঘ দেখছে, জল খেতে আসছে।
তো গাইস এক্ষুনি একটা মজার জিনিস ক্যাচ করলাম। এরকম ভিডিও কেউ কখনো মনে হয় কোনো ইউটিউবার দেয়নি তোমাদের। তো কেমন লাগছে ভিডিওটা প্লিজ কমেন্টে জানাও, কমেন্ট করো। ভিডিওটা সবার সাথে XYZ family member সবার সাথে ভিডিওটা শেয়ার করো এবং লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। তোমাদের লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে আমি মোটিভেট হই আরও ভিডিও বানানোর জন্য। তো তোমাদের তো রয়্যাল বেঙ্গল টাইগার একেবারে কাছ থেকে দেখিয়ে দিলাম। এখানে মানুষ আসেই বাঘ দেখার জন্য। তো তোমাদের একদম রয়্যাল বেঙ্গল, যেটা আমাদের জাতীয় পশু, মানে জাতীয় পশু না, জাতীয় পশু দেখিয়ে দিলাম তোমাদের। তো চলো আরো ভিডিও দেখতে থাকো। গাইস এখনো বৃষ্টি কমার নাম নিচ্ছে না, ঝিরি ঝিরি গুড়ি গুড়ি পড়েই যাচ্ছে, কিন্তু তাও লোকের ভিড় কম নেই, ভিড় হয়েই যাচ্ছে। আর এখানে দেখো আমার পেছনে হাতি, দুটো হাতি মারপিট করছে, বাচ্চা হাতি।
তো গাইস, বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে, মনটা খুব খারাপ। যেটা এই বছরের নতুন আকর্ষণ ছিল, খাঁচার ভেতরে মানুষ আর বাইরে পাখিরা উড়ে বেড়াবে, সেটা দেখতে পেলাম না। অ্যাকচুয়ালি দোষটা আমাদেরই, আমরাই এসছি একটু লেট করে, জ্যাম ছিল রাস্তায় খুব, একটু লেট করে বেরিয়েছি জন্য আসাও হয়েছে লেট করে। আজকে তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে, এজন্য দেখতে পারলাম না বা তোমাদেরও দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো এবার আমরা যাচ্ছি সাপঘরের দিকে, তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো।
তো ফ্রেন্ডস, আমাদের সরীসৃপ ঘরে ভিডিও করতে দেওয়া হয়নি, কারণ ওখানে অ্যালাউ ছিল না। তো যাই হোক, ঘুরে খুব ভাল লাগলো।
তো ভাই লোক, আমাদের ঘোরা শেষ। এখন বাজে 5টা বাজতে 10 মিনিট 5 মিনিট বাকি। তোমরা শুনতেই পাচ্ছ এখন ওই বাঁশি বাজাচ্ছে সবাইকে বেরিয়ে যাওয়ার জন্য। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আর কেমন মজা করলাম সেটা তো তোমরা দেখতেই পারলে। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আবার আরেকটা অন্য দিন নতুন ভিডিও নিয়ে, নতুন অ্যাডভেঞ্চারের ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? Bye, tata.